নমস্কার, সিএনএন টোয়েন্টি ফোরের সন্ধ্যা সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের বিশেষ বিশেষ সংবাদ। চোদ্দ ফেব্রুয়ারি আসামের জনগণের জন্য বেশ কিছু উপহার প্যাকেজ নিয়ে আসামে পৌঁছাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশের বামপন্থী ট্রেড ইউনিয়ন ও শ্রমিক সংগঠন বিভিন্ন দাবি নিয়ে ডাকা ভারত বন্ধের মিশ্র প্রভাব শিলচরে। উত্তর পূর্বের বাঙালিদের উন্নয়নে শাসক দল বিগত শাসনকালে কি করেছে তা জানতে চাইল বিডিএফ। শিলচর ও রঙ্গিয়ার মধ্যে চলাচলকারী এক্সপ্রেস ট্রেনের বগিগুলি এলএইচবিতে উন্নীত। খোয়াই বাংলাদেশ সীমান্তে বাংলাদেশে নির্বাচনের আগে কড়া পাহারা, বাড়তি টহলে পুলিশ বিএসএফ। এবারে সংবাদ বিস্তারিত। চোদ্দ ফেব্রুয়ারি আসামের জনগণের জন্য বেশ কিছু উপহার প্যাকেজ নিয়ে আসামে পৌঁছাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। চোদ্দ ফেব্রুয়ারি আসামের জন্য একটি ঐতিহাসিক দিন হবে। বৃহস্পতিবার শিলচরে এক সাংবাদিক সম্মেলনে কাছাড় জেলা বিজেপি সভাপতি রূপম সাহা এ কথা জানিয়েছেন। আসামের জনগণের জন্য বেশ কিছু উপহার প্যাকেজ নিয়ে আসামে পৌঁছাবেন প্রধানমন্ত্রী। সকালে দিল্লি থেকে চাবুয়ায় পৌঁছাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি ডিব্রুগড় মারণ জাতীয় সড়কের জরুরি বিমান স্ট্রিপে অবতরণ করবেন। তিনি একটি সেনা বিমানে করে বিমানবন্দরে অবতরণ করবেন। এরপর প্রধানমন্ত্রীর উপস্থিতিতে প্রায় ত্রিশ থেকে চল্লিশ মিনিটের জন্য একটি বিশেষ রাফায়েল এবং সুখোই বিমান প্রদর্শনী অনুষ্ঠিত হবে। গত এগারো বছরে এটি প্রধানমন্ত্রীর মোদীর আটত্রিশতম আসাম সফর। তিনি জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই সফরের পর বরাক উপত্যকায় আসবেন। তখন এক্সপ্রেস হাইওয়ে সহ বেশ কয়েকটি প্রকল্পের শিলান্যাস করবেন তিনি। এই সফরের পরবর্তী সময়ে শিলচরের বহু প্রতীক্ষিত এলিভেটেড করিডোর তথা ফ্লাইওভার নির্মাণ কাজে শিলান্যাসের দিনক্ষণ চূড়ান্ত করা হবে। শিলান্যাসের জন্য তারা সম্পূর্ণ প্রস্তুত।
তারিখ ভারতের সর্বশ্রেষ্ঠ যিনি প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজির আসাম ভ্রমণ। আর এই আসাম ভ্রমণে আমরা দেখতে পাচ্ছি যে আসামের ইতিহাসে একটা ঐতিহাসিক দিন হবে, যেটা আমরা ডিব্রুগড়ে আমরা ভারতীয় বিমান বাহিনীর অত্যাধুনিক যুদ্ধ বিমান যেমন রাফেল বা সুখোই অবতরণ করার উপযোগী একটি অ্যাডভান্স ল্যান্ডিং ফিল্ডের উদ্বোধন করবেন। যে ভারতের মানে এই সড়কের মধ্যে এই প্রথম ভারত ভারতবর্ষের আসামে আমাদের যে ফ্লাইট ল্যান্ডিংয়ের যে ব্যবস্থা সেটার উদ্বোধনী করবেন এবং এই বিমান ল্যান্ডিংয়ের ব্যবস্থা উদ্বোধনের সঙ্গে সঙ্গে উনি এখানে কিছুক্ষণ থেকে এখানে কিছু এই বিমানের মানে শো, যেটা আমরা বলি প্রদর্শনী, উনি দেখবেন। দেখে তারপর উনি সাতটা পনেরো মিনিটে দিল্লি থেকে যাত্রা করবেন। সকাল নয়টা পঞ্চাশ মিনিটে চাবুয়া অবতরণ করবেন। এরপর দশটায় চাবুয়া থেকে বিমানবন্দর বিমান যুদ্ধ বিমানে উড্ডয়ন করবেন। মরানে তিনি আধা ঘন্টার সময় ভারতীয় বিমান বাহিনী দ্বারা আয়োজিত এয়ার শো, প্রায় ষোলোটি সুখোই ও রাফেলের মতো অত্যাধুনিক যুদ্ধ বিমান অংশগ্রহণ করবে, কিছু বিমান অবতরণ করবে, কিছু এয়ার শো পরিদর্শন করবেন। আমরা কল্পনা করতে পারিনি যে আসামের জাতীয় সড়কের যে দুরবস্থা কংগ্রেস আমলে ছিল, আজ সেই অবস্থার এমন পরিবর্তন ঘটেছে যে জাতীয় সড়কের মধ্যে যুদ্ধ বিমান অবতরণ করতে পেরেছে পারছে। এটি আমাদের আসামবাসীর জন্য অত্যন্ত গৌরবময় বিষয়। আমরা দেখছি বর্তমানে ভারতের প্রধানমন্ত্রী মহোদয় উত্তর পূর্বাঞ্চলের উন্নয়নের ক্ষেত্রে যেভাবে গুরুত্ব দিচ্ছেন, আর তেমন গুরুত্ব আজ পর্যন্ত কোনো প্রধানমন্ত্রী দেননি। তিনি যা প্রতিশ্রুতি দিয়েছেন তা আমরা বাস্তবে দেখতে পাচ্ছি। নামরূপের সার কারখানা, নুমালিগড়ের রিফাইনারি, কাজিরাঙ্গায় elevated coal corridor, new Amrit Bharat express, Jagiroad Tata semiconductor project project ডিব্রুগড়ে উত্তর পূর্বাঞ্চলের অন্যতম মাল্টি স্পোর্টস স্টেডিয়াম তিনি আসামবাসীকে উপহার দিবেন।
বামপন্থী ট্রেড ইউনিয়ন ও শ্রমিক সংগঠন বিভিন্ন দাবি নিয়ে ভারত বন্ধের মিশ্র প্রভাব দেখা যায় শিলচরে। শহরের সকাল থেকে গাড়িসহ দোকান বন্ধ রেখে অনেকে এই বন্ধের সমর্থন জানিয়েছেন। ট্রেড ইউনিয়নের কর্মকর্তারা সংবাদ মাধ্যমকে তাদের দাবি জানান। তাদের দাবি হলো, চার শ্রম কোড প্রত্যাহার করতে হবে এবং শ্রমিকদের ন্যায্য মজুরি প্রদান করতে হবে। আরও বলেন, শ্রমিকদের স্বার্থ রক্ষার্থে আগে উনত্রিশটি শ্রম আইন ছিল। বিজেপি সরকার ক্ষমতায় আসার পর উনত্রিশটি শ্রম আইনকে বাতিল করে চারটি আইন করেছে বিজেপি সরকার। এই আইন তারা কোনোভাবে মেনে নিতে পারবেন না। অতি সত্বর এই আইন প্রত্যাহার করতে হবে বিজেপি সরকারকে। তাদের দাবিগুলো যদি না মানা হয় তাহলে তাদের প্রতিবাদ অব্যাহত থাকবে।
ভারতের সাথে সমস্ত শ্রমিক, কর্মচারী এবং কৃষকরা আজ এই কাছাড় জেলাতেও সর্বাত্মক ধর্মঘট পালন করলেন। আমি প্রথমেই এতদ অঞ্চলের জনগণকে, ক্ষুদ্র ব্যবসায়ী প্রতিষ্ঠান যারা আজকে আমাদের ধর্মঘটে সাড়া দিয়ে তাদের ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রেখেছেন, যারা আজকে আমাদের সর্বাত্মক সহযোগিতা করেছেন, সমস্ত শ্রমিক কর্মচারী তথা কৃষক ভাইদের আমি আমার সংগ্রামী অভিনন্দন জানাই আজকের এই ধর্মঘট সফল করার জন্যে। আজকে আমরা এখানে মূলত যে দাবির ভিত্তিতে আজকে সারা দেশব্যাপী ধর্মঘট হয়েছে, সেটা হচ্ছে যে শ্রমিকের অধিকার সংক্রান্ত যে আইন ছিল আইডি অ্যাক্ট, তার উনত্রিশটি ধারাকে পরিবর্তন করে তারা চারটি শ্রম কোডে নিয়ে এসেছে, যা বাস্তবত কোনো আইনই নয়। তার মানে সামগ্রিকভাবে শ্রমিকের অধিকারকে আজকে কর্পোরেটের হাতে তুলে দেওয়া হয়েছে। মালিকের ইচ্ছে অনুযায়ী অনুযায়ী শ্রমিককে চলতে হবে, তাদের কোনো অধিকার থাকবে না। আট ঘন্টার আন্তর্জাতিক কাজের যে অধিকার, সেই অধিকারটাকে হরণ করে এরা বারো ঘন্টার কাজ বাধ্যতামূলক করতে যাচ্ছে। সেই সঙ্গে কোনো স্থায়ী চাকরির পরিবর্তে তারা চুক্তিভিত্তিক চাকরি করতে যাচ্ছে, যার কোনো আমার দেশের যে বেকাররা আছে তাদের জন্য কোনো স্থায়ী, কোনো নিশ্চিত কোনো চাকরির কোনো ব্যবস্থা থাকছে না। সেই সঙ্গে সমস্ত রকমের ধর্মঘটের অধিকারের উপর বিভিন্ন ধরনের বিধিনিষেধ আরোপ করা হয়েছে। ট্রেড ইউনিয়ন রেজিস্ট্রেশনের উপরে বিভিন্ন ধরনের বিধিনিষেধ আরোপ করা হয়েছে। এই ধরনের যে সমস্ত আইন এটার মধ্যে রাখা হয়েছে, যে সমস্ত বিধিনিষেধ এটার মধ্যে রাখা হয়েছে, তাতে সামগ্রিকভাবে আমাদের শ্রমিক শ্রেণীকে একটা কৃতদাসের পর্যায়ে নিয়ে যাওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটা করেছে। আমরা জানি যে ভারতবর্ষের কর্পোরেটের চাপে আদানি অম্বানিদের স্বার্থ দেখার জন্যই এই সরকারটা গদিতে বসেছে এবং তারা ফ্যাসিবাদের একটা প্রাথমিক স্তর হিসেবে এইভাবে শ্রমিকদেরকে কৃতদাসের পর্যায়ে নামিয়ে আনার জন্য এই আইন, এই শ্রম কোডটাকে তারা চালু করেছে। এটা কোনোভাবেই আমরা মানব না। আজ একদিনের প্রতীক ধর্মঘটের মাধ্যমে শ্রমিক প্রায় তিরিশ কোটি ভারতীয় শ্রমিক এবং কৃষক আজ ধর্মঘটে সামিল হয়েছে। আগামীতে লাগাতার ধর্মঘটের প্রস্তুতিও নেওয়া হচ্ছে। এই আইন যতদিন পর্যন্ত বাতিল না করা হবে এই শ্রম কোড, ততদিন আমাদের আন্দোলন থামবে না, আমাদের আন্দোলন চলবে। সেই সঙ্গে কাছাড় জেলায় আমরা নটি দাবি করেছি। তার মুখ্য দাবি হচ্ছে যে এই প্রকল্প কর্মচারীদের সরকারি কর্মচারী স্বীকৃতি দেওয়া, চা মজদুরদের ছশো ষাট টাকা ন্যূনতম মজুরি, তাদের জমির পাট্টা, কৃষকের জমির পাট্টা, তাদের ফসলের সহায়ক মূল্য নির্ধারণ করা এবং আইনি ব্যবস্থা করা সহ সমস্ত ব্যক্তি যে সরকারি প্রতিষ্ঠান সেটা বিক্রি করা বন্ধ করা, উচ্ছেদ বন্ধ করা ইত্যাদি দাবি এটার সঙ্গে আছে। এবং আজকে এই সমগ্র দাবিগুলির প্রতি সমর্থন জানিয়ে আপনারা যারা সাংবাদিকরা এসেছেন, আপনাদের সহযোগিতা, আমাদের এখানকার সমস্ত শ্রমিক কর্মচারীদের সহযোগিতা, সাধারণ মানুষ তথা ব্যবসা প্রতিষ্ঠানের সহযোগিতার জন্যে আমি সবার কাছে আমি কৃতজ্ঞ। আমাদের শ্রমিক কর্মচারীদের পক্ষ থেকে আমরা তাদেরকে আমাদের সংগ্রামী অভিনন্দন জানাই, আমাদের লাল সালাম জানাই।
আগামী চোদ্দ ফেব্রুয়ারি আসাম সফরে আসছেন প্রধানমন্ত্রী। এর প্রাক্কালে কেন্দ্রীয় মন্ত্রিসভায় উত্তর পূর্বাঞ্চলের একজন বাঙালি সাংসদকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় অন্তর্ভুক্তির দাবি জানালো বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট। বিডিএফ মুখ্য আহ্বায়ক প্রদীপ দত্ত রায় বলেন, বিজেপি দলকে প্রায়ই বাঙালিদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্বের প্রশংসা ও সম্মান জানাতে দেখা যায়। নেতাজি সুভাষচন্দ্র বসুকে দেশের প্রথম প্রধানমন্ত্রী হিসাবে অভিহিত করেছেন প্রধানমন্ত্রী। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বন্দে মাতরম নিয়ে বিজেপি দলের উন্মাদনা উল্লেখযোগ্য। রবীন্দ্রনাথকে প্রায়ই তার বক্তব্যে উল্লেখ করেন প্রধানমন্ত্রী। কিন্তু এর বিপরীতে উত্তর পূর্ব তথা আসামে বাঙালিদের অনুন্নয়ন, সামাজিক রাজনৈতিক ক্ষেত্রে নিরন্তর অবহেলা, এসব নিয়ে রাজ্য তথা কেন্দ্রের নেতাদের নীরব ভূমিকা রহস্যজনক। তাই এই ব্যাপারে প্রধানমন্ত্রীকে অগ্রাধিকার দিয়ে চিন্তাভাবনা করার আহ্বান জানাচ্ছে বিডিএফ। তিনি বলেন, বরাক উপত্যকা থেকে বর্তমানে তিনজন নির্বাচিত সাংসদ রয়েছেন, তাই তাদের থেকে কোনো একজনকে অবিলম্বে কেন্দ্রীয় মন্ত্রিসভায় অন্তর্ভুক্তির দাবি জানাচ্ছেন তারা।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চোদ্দো ফেব্রুয়ারি গুয়াহাটি আসছেন। উনি নিশ্চয়ই আসামের সমস্ত জায়গার পরিস্থিতির খবর নেবেন। একটা আশ্চর্যের কথা, আমাদের বরাক উন্নয়ন মন্ত্রী ঘোষণা করেছিলেন ফার্স্ট জানুয়ারি থেকে উড়ালপুলের কাজ শুরু হবে, কিন্তু একটা আরটিআইয়ের মাধ্যমে জানা গেছে কোনো প্রসিডিংস হয়নি, কোনো স্কেচ হয়নি, কোনো রকম পরিকল্পনা নেই। আজকে ফেব্রুয়ারি মাস চলে গেল, এটা কি একটা ভাওতা না? আমাদের এখানে বিবেকানন্দ রিসার্চ ইনস্টিটিউট হওয়ার জন্য সর্বানন্দ সোনোয়াল দাবি করেছিলেন এবং যার জন্য আসাম বিশ্ববিদ্যালয়ে পাঁচ বিঘা জমি দান করেছে, কিন্তু আজ পর্যন্ত সেটা গড়ে ওঠেনি। আমাদের মুখ্যমন্ত্রী একসময় বলেছিলেন যে থার্ড গ্রেড ফোর্থ গ্রেডের চাকরি বরাক উপত্যকার জন্য রিজার্ভ থাকবে। বিধানসভায় গিয়ে উনি বলেন যে না, আইনগত অসুবিধা আছে। তেমনি ভাষা শহীদ স্টেশন দীর্ঘদিনের দাবি, এটাকে কেন্দ্রীয় সরকার, স্বরাষ্ট্র মন্ত্রক, রেল মন্ত্রক ক্লিয়ারেন্স দিয়ে দিয়েছে, শুধু আসাম সরকার এটাকে আটকে রেখেছে। প্রধান প্রধানমন্ত্রীর কাছে দাবিটাও সবথেকে বড় হচ্ছে আমাদের বেকার যুবকরা চাকরি পাচ্ছে না, কোনো শিল্প নেই, রাস্তাঘাট নেই। উড়ালপুল হওয়ার কথা ছিল, সেটাও পরিকল্পিতভাবে ব্যবসায়ীদের দিয়ে একটা স্মারকপত্র লাগিয়ে, কারণ মুখ্যমন্ত্রী আগেই বলেছেন বরাকের জনগণ যদি চায়, এবার এবার উনি বলতে পারবেন বরাকের জনগণ চাইছে না। বাঙালি মন্ত্রী দেখুন, স্বাধীনতার পর থেকে বরাক উপত্যকা থেকে কেন্দ্রীয় মন্ত্রিসভায় কোনো না কোনো সময় সব সময় সুযোগ পেয়ে আসছে। অরুণ কুমার চন্দ্র থেকে শুরু করে মইনুল হক চৌধুরী, নিহার রঞ্জন লস্কর, সন্তোষ মোহন দেব, রশিদা হক চৌধুরী, গোবিন্দ পুরকায়স্থ। বিগত দশ বছর ধরে কেন্দ্রীয় মন্ত্রিসভায় আমাদের কোনো প্রতিনিধি নেই। উপরন্তু আমাদের শিলচরে বরাকভ্যালিতে পনেরোটা সিট কমিয়ে দুটো কমিয়ে দিল। কিভাবে বাঙালিকে ছোট করা যায়, কিভাবে আরও দুর্বল করা যায়, সেই প্রচেষ্টা তো কেন্দ্রীয় রাজ্য সরকার সহ উভয়ই করছে। আমাদের তিনজন সাংসদ রয়েছে, কৃপানাথ মালা রয়েছে, পরিমল শুক্ল রয়েছে, কণাদ পুরকায়স্থ রয়েছে। তার মধ্যে সিনিয়র কৃপানাথ মালা, সে তো তিনবার এমএলএ ছিল, দুইবার এমপি হয়েছে, তাকে তাকে মন্ত্রিসভায় নিতে পারত, সেটাও তো করছে না। এইবার প্রধানমন্ত্রী বলে যান যে বাঙালি কাউকে মন্ত্রিসভা নেওয়া হবে কি না, নতুবা আমরা বাঙালিরা আগামী নির্বাচনে এর যোগ্য জবাব দেবে।
বুধবার থেকে শিলচর ও রঙ্গিয়ার মধ্যে চলাচলকারী এক পাঁচ ছয় এক এক ও এক পাঁচ ছয় এক দুই এক্সপ্রেস ট্রেনের বগিগুলি এলএইচবিতে উন্নীত করা হয়েছে। এ উপলক্ষে শিলচর রেলওয়ে স্টেশনে আয়োজিত এক অনুষ্ঠানে পতাকা উড়িয়ে ট্রেনটির উদ্বোধন করেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং রেলওয়ের জেড আর ইউসিসি সদস্য প্রবীণ সাংবাদিক ডক্টর হারান দে। তাদের সঙ্গে ছিলেন সমাজকর্মী অভ্রজিৎ ঝলক চক্রবর্তী ও জয়দীপ বিশ্বাস, অতিরিক্ত পুলিশ সুপার মানস শইকিয়া এবং জেলা বিজেপি সভাপতি রূপম সাহা। বরাক উপত্যকায় রেল পরিষেবা উন্নত করার জন্য বক্তারা সরকারের প্রশংসা করেন। বারো ফেব্রুয়ারি বাংলাদেশের নির্বাচন, আর এই নির্বাচনকে নজরে রেখে খোয়াই জেলার বাংলাদেশ সীমান্তে জোরদার নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে খোয়াই জেলা পুলিশ ও বিএসএফ। সীমান্ত এলাকায় যে কোনো ধরনের অনুপ্রবেশ, চোরাচালান, নাশকতা বা অপ্রীতিকর ঘটনা এড়াতে আজ থেকে খোয়াই বাংলাদেশ বর্ডার এলাকায় বাড়তি নজরদারি শুরু হয়েছে। খোয়াই পুলিশ ও বিএসএফ যৌথভাবে সীমান্ত এলাকায় টহল দিচ্ছে এবং গুরুত্বপূর্ণ পয়েন্টগুলিতে অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। নির্বাচনের সময় সীমান্ত এলাকায় পরিস্থিতি যাতে স্বাভাবিক ও শান্তিপূর্ণ থাকে সেই লক্ষ্যেই এই কড়া পাহারা বলে প্রশাসন সূত্রে জানা গেছে। স্থানীয় বাসিন্দাদেরও সতর্ক থাকার পাশাপাশি যে কোনো সন্দেহজনক কার্যকলাপ দেখলে প্রশাসনকে জানানোর অনুরোধ করা হয়েছে। আজকের বিস্তারিত সংবাদ এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ।